আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Tropicort Cream one percent এই ওষুধটি নিয়ে। এই ওষুধটির মূল্য সত্তর টাকা আর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Square Pharmaceuticals PLC. এর Generic উপাদান হচ্ছে Hydrocortisone one percent topical. Topicort cream হলো একটি টপিক্যাল স্টেরয়েড যা Eczima র মতো হালকা থেকে মাঝারি প্রদাহজনক ত্বকের রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি প্রদাহ সৃষ্টিকারী পদার্থের নিঃসরণ রোধ করে এবং আক্রান্ত স্থানে ফোলাভাব, লাল ভাব এবং চুলকানি থেকে মুক্তি দেয়। Tropicort Cream শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য এবং আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। আক্রান্ত ত্বকে সমানভাবে ওষুধের এটি পাতলা স্তর প্রয়োগ করার আগে আপনাকে সাধারণত ক্ষতিগ্রস্ত এলাকা পরিষ্কার ও শুকিয়ে নিতে হবে। আপনার এটি খোলা ক্ষত বা ক্ষতিগ্রস্ত ত্বকে প্রয়োগ করা উচিত নয়। এটি থেকে সর্বাধিক সুবিধা পেতে এটি নিয়মিত ব্যবহার করুন। আপনার চোখ, নাক বা মুখের সাথে কোনো যোগাযোগ এড়িয়ে চলুন। দুর্ঘটনাজনিত যোগাযোগের ক্ষেত্রে প্রচুর জল দিয়ে এটি ধুয়ে ফেলুন। চিকিৎসক দ্বারা নির্দেশিত না হলে চিকিৎসা করার জায়গাটি বাইরের ড্রেসিং যেমন ব্যান্ডেজ দিয়ে ঢেকে এড়িয়ে চলুন। এটি সাধারণত সামান্য বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সহ ভালোভাবে সহ্য করা হয়। যাই হোক, এটি কিছু লোকের মধ্যে জ্বলন, জ্বালা, চুলকানি এবং লাল হওয়ার মতো অ্যাপ্লিকেশন সাইটে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি অস্থায়ী এবং সাধারণ সময়ের সাথে চলে যায়। যাই হোক, যদি তারা অব্যাহত থাকে বা খারাপ হয়, আপনার ডাক্তারকে জানান। Tropicort one percent cream হলো একটি মাইল্ড স্টেরয়েড যা ত্বকের প্রদাহ, চুলকানি এবং অ্যালার্জি কমাতে ব্যবহৃত হয়। এটি নিম্নলিখিত রোগ অবস্থায় সবচেয়ে বেশি ব্যবহার করা হয়: Eczima, ত্বক লাল হওয়া, শুষ্কতা, চুলকানি, খসখসে ভাব এইসব উপশমে কার্যকর। ডার্মাটাইটিস, Contact dermatitis সাবান, ডিটারজেন্ট, প্রসাধনী বা ধাতুর অ্যালার্জিতে। ইরিট্যান্ট ডার্মাটাইটিস রাসায়নিক ময়লা, ঘর্ষণ ইত্যাদিতে ত্বক ক্ষতিগ্রস্ত হলে। সেবোরহেইক ডার্মাটাইটিস মাথার ত্বক, মুখ, দাড়ি, নাকের পাশে স্কেল বা লাল ভাব, পোকামাকড়ের কামড়, ইনসেক্ট বাইট রিয়াকশনস, মশা, পিঁপড়া, ছারপোকা ইত্যাদি কামড়ে ফোলা, চুলকানি হলে ব্যবহৃত হয়। অ্যালার্জিজনিত ত্বকের সমস্যা, খাবার, ধুলো, ওষুধের কারণে সৃষ্ট লালচে র্যাশ ও চুলকানি, চুলকানি। প্রুরাইটিটাস সাধারণ ত্বক চুলকানিতে ব্যবহার করলে আরাম পাওয়া যায়। লিচেন সিমপ্লেক্স ক্রোনিয়াস ক্রনিকাস বারবার চুলকানির ফলে ত্বক মোটা হয়ে গেলে প্রদাহ কমায়। হালকা রোদে পোড়া, মাইনর সানবার্ন ত্বকের লাল ভাব ও জ্বালা কমাতে সাহায্য করে। হাইড্রোকর্টিসন হলো একটি মাইল্ড স্টেরয়েড যা ত্বকের প্রদাহ, ইনফ্লামেশন কমায়, লাল ভাব, চুলকানি, জ্বালা কমায়, অ্যালার্জিক প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করে, ত্বকে ইমিউন রেসপন্স কমিয়ে দ্রুত আরাম দেয়। ব্যবহারের নিয়ম: আক্রান্ত স্থানে পরিষ্কার ও শুকনো ত্বকে লাগাতে হবে। দিনে দুই তিনবার পাতলা লেয়ার করে ব্যবহার করুন। চোখ মুখ চোখ মুখ খোলা ক্ষত স্থানে ব্যবহার করবেন না। শিশুদের ক্ষেত্রে দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। সাত দশ দিনের বেশি ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিন। সতর্কতা, প্রিকশন: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ফাঙ্গাস, দাদ, ভাইরাস, হারপিস, চিকেনপক্স বা ব্যাকটেরিয়াল ইনফেকশন ব্যবহার করবেন না। তীব্র বা দীর্ঘস্থায়ী রোগে ডাক্তার ছাড়া ব্যবহার নয়। গর্ভবতী ও দুধ পান করানো মায়েদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকে হালকা জ্বালা, লাল ভাব, দীর্ঘমেয়াদী ত্বক পাতলা হওয়া, অ্যালার্জিক প্রতিক্রিয়া। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।